রোজ রোজ একঘেয়েমি তেল চিটচিটে জলখাবার খেতে ভালো না লাগলে কোনো রকম তেল ছাড়াই ভীষণই হেলদি ও স্বাস্থ্যকর জলখাবার। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের দেখাবো মাত্র এক বাটি সুজি আর কিছু সবজি দিয়ে কোনো রকম তেল ছাড়া ভীষণই স্বাস্থ্যকর জলখাবার। এটা বানানো খুবই সহজ, হাতে 10 মিনিট সময় থাকলেই কিন্তু এই জলখাবারটা বানানো যায়। সত্যি বলতে এটা খেতেও ভীষণই ভালো হয়। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। আমি এখানে সুজি নিয়েছি, 10 টাকার প্যাকেটে যে সুজি থাকে সেই সুজিটা এখানে হাফ নিয়েছি। এরপর এটাকে মিক্সি জারে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এর সঙ্গে যে পরিমাণে সুজি দিয়েছি ঠিক সেই পরিমাণে জল দিয়েছি, মানে এখানে হাফ সুজিতে হাফ জল দিয়েছি। এটাকে যতটা সম্ভব একটা স্মুথ পেস্টটা বানিয়ে নিতে হবে। আমি এখানে পেস্ট করার সময় আবারও কিন্তু হাফ বাটি জল দিয়েছিলাম, মানে এখানে হাফ বাটি সুজিতে প্রায় এক বাটি জল দিয়েছি। পেস্টটা কিন্তু একটু হালকা আছে, দেখো সেটা বুঝতে পারছেন, আর একটু দানা দানা ভাব আছে। যেহেতু এটা সুজি একদমই কিন্তু স্মুথ হবে না, একটু দানা দানা থাকবে। এরপর এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এই সময় একটা স্পেশাল চাটনি বানিয়ে নেবো। এর জন্য কড়াইতে হাফ টেবিল চামচেরও কম সাদা তেল দিয়েছি, আর এখানে চা চামচে 1 চামচ দিয়েছি গোটা জিরে। গোটা জিরের থেকে খুব সুন্দর একটা যখন গন্ধ ছাড়বে সেই সময় দিতে হবে এখানে চীনা বাদাম। আমি এখানে চীনা বাদাম প্রায় এক মুঠো মতো দিয়েছি আর একটা শুকনো লঙ্কা। বাদামটাকেও ভালোভাবে ভেজে নিতে হবে, মানে যখন চটপটে আওয়াজটা হবে সেই সময় এখানে দিয়েছি টমেটো। আমি 2 পিস টমেটোর থেকে, মানে 2 পিস টমেটো এখানে 4 ভাগ হবে, আমি সেখান থেকে 1 ভাগ রেখেছি, সেটা অন্য কাজে দেবো বলে, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। টমেটোটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই চাটনিটা খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে। এটা হয়ে গেছে, প্রথমে এটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে 5 মিনিট পর সুজির ব্যাটার থেকে ঢাকনিটা খুলে নেব। আগের থেকে কিন্তু বেশ ঘন হয়েছে আর সুজিটা কিন্তু ফুলে মোটা হয়েছে। এরপর এখানে কিছুটা সবজি যোগ করব। অল্প একটু যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটো, বিনস, গাজর, ধনেপাতা আর একটা কাঁচা লঙ্কা, প্রত্যেকটা কিন্তু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের মন পছন্দ মতো সবজিও কিন্তু দিতে পারেন। আর যদি আপনারা এই টিফিনটা বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু লঙ্কাটা নাও দিতে পারেন। এরপরে এখানে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে জলটা ব্যবহার করব না। 1 চিমটে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু বন্ধুরা, এখানে দিতে হবে বেকিং পাউডার। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে।
এটা আমার মেশানো হয়ে গেছে। আর এর ঘনত্বটা দেখুন নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারছেন যে কেমন হয়েছে। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর যে বাটিতে আমি ভাপটা দেব এই বাটিগুলো কিন্তু অনলাইনেই পাওয়া যায়, আমি অনলাইন থেকেই নিয়েছি। এরপরে বাটিতে ভরে নিতে হবে, তবে একদম ভর্তি করা দরকার নেই, সামান্য একটু ফাঁকা রেখে কিন্তু ভরে নিতে হবে। এই বাটিগুলো ভরলে একটা সুবিধা হয়, খুব সহজে কিন্তু এগুলো উঠে যায়। আপনাদের কাছে যদি ইডলি ছাঁচ থাকে তাতেও কিন্তু বানাতে পারবেন, খুব সুন্দর হবে। এরপরে নিয়েছি একটা থালা, এই থালাটার উপরে আমি এগুলোকে বসিয়ে নেব। আমি এগুলোকে ভাপিয়ে দেব, এর জন্য কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে রেখেছি, আর জলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে থালাটা বসিয়ে দিয়ে একটা থালা ঢাকনা দিয়ে রাখতে হবে, যাতে ভিতরের থেকে বাষ্পটা বাইরে না বেরিয়ে আসে। এটাকে 5 মিনিটের জন্য রাখতে হবে। আর এদিকে কিন্তু চাটনির এগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। পেস্ট বানিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন আর খুব সামান্য পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না পছন্দ করেন নাও দিতে পারেন, আমার জন্য একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই সামান্য মিষ্টি দিয়েছি। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এটা তো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে 5 মিনিট পর থালাটা খুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। যারা বিশেষ করে ডায়েট করেন তারাও কিন্তু এটাকে খেতে পারবেন। এটা ভীষণই স্বাস্থ্যকর আর একদম তেল ছাড়া। সত্যি বলতে বন্ধুরা, এটা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারবেন। খুব সহজভাবে দেখুন বাটির থেকে কিন্তু উঠেও আসছে। আপনারা তো অবশ্যই একবার বানাবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আর এই যে জলখাবারগুলো দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে, আমি হাত দিয়ে চাপ দিয়েও দেখাচ্ছি। আর স্পেশাল চাটনির সাথে খেতে তো এটা ভীষণই ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একটা কেটে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা রেসিপি নিয়ে চলে আসবো অন্য দিনে।